শুভ দুপুর বন্ধুরা। দেখো আমরা স্টেশনে বসে আছি আর কি করছি দেখো, দেখেছো তরমুজের দোকান নিয়ে বসেছি। তোমরা কে কে তরমুজ খাবে ঝটপট চলে এসো। দেখো ভাবছি এরকম তরমুজের একটু দোকান দেব। এই টাইমে তো তরমুজ কার না ভালো লাগে বলো। আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কার কার ভালো লাগে। তো দেখো আমরা বসে আছি কিন্তু গোবরডাঙ্গা স্টেশনে, আর আজকে যাব হচ্ছে বাপের বাড়ি, সেই জন্য গোবরডাঙ্গা স্টেশনে ওর বাবার টিফিনটা দিতে এসেছি। আর ওখান থেকে ডাইরেক্ট আমরা চলে যাব হালিশহরে। তো দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ট্রেনও পেয়ে গেছি। এবার নামবো আমরা, ট্রেন পেয়ে গেছিলাম, এরপরে আমরা বনগাঁয় নামবো। তো নামার আগে সোনাকে রেনকোট পরিয়ে দিয়েছি। বাইরে এত বৃষ্টি হচ্ছে আর ছাতা যেহেতু একটাই আমাদের কাছে, ওই জন্য আমি বললাম যে সোনা তুই রেনকোটটা পরে নে, তাহলে তুই আর বৃষ্টিতে ভিজবি না, তাহলে আমার ব্যাগও ভিজবে না। তো আমরা এই যে বনগাঁয় ঢুকছি। তো ঠিক এখনও আমাদের তিনটে কুড়িতে ট্রেন, আমাদের ট্রেন তখনও এসে পৌঁছায়নি। এই যে আমরা দেখো নেমে গেছি, নিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, যেখান থেকে রানাঘাট লোকাল আসবে, রানাঘাট বনগাঁ লোকাল যেখানে ঢুকবে এক নম্বর স্টেশনে বনগাঁর, আমরা সেখানে দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, টুপটুপ টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো সবাই ছাতা নিয়ে যাচ্ছে আর আমরাও রয়েছি এখানে দাঁড়িয়ে। প্রথমে তো নিয়ে আসলাম ছাতাটা, কিন্তু বৃষ্টি যা হচ্ছে ভাবছি কতক্ষণ আর মানে দাঁড়িয়ে থাকবো বুঝতে পারছি না, কিন্তু ট্রেনও আসার টাইম হয়ে গেছে। তো এদিকে একদিকে এদিকে ভিডিও করছি, একবার ওদিকে ভিডিও করছি, কিন্তু ট্রেন আর আসার নাম নেই। তারপরে দেখো অনেকক্ষণ প্রতীক্ষার পর ট্রেন এসে হাজির হচ্ছে, দেখো দেখা যাচ্ছে। আর এই দাদা তো দেখছি একদম আমার ভিডিওর মধ্যে একদম হাই তুলে ফেললো। তো যাই হোক, এখানে ট্রেন চলে এসেছে দেখো। আর যেহেতু আমরা দুজন যাচ্ছি, মা মেয়ে দুজনেই যাচ্ছি হালিশহর। ওর এখন দুদিন ছুটি রয়েছে বলে আমি বললাম চল তাহলে ঘুরেই আসি হালিশহর থেকে, আর যাওয়া হয় না বলে। আর এদিকে ওর বাবা আসেনি, ওর বাবা ডিউটি রয়েছে, তো আমরা দুজনই চলে এসেছি। তো দেখো এরপরে দেখো আমরা ট্রেন থেকে নেমে আমরা রানাঘাটে বসে আছি, আর মেয়ে বলছে মা আমি চিপস খাবো। তো চিপস খাচ্ছে আর আমি তখন ভিডিও করছি, ওই জন্য বারবার মুখের থেকে চিপসটা নিচ্ছে আর মুখটা সরাচ্ছে বারবার। দেখো আমার গালেও দিয়েছে, আমিও একটু খেলাম, আর চিপস মুখে নিচ্ছে আর হাসছে। ভিডিও যেহেতু তুলছি একটু লজ্জা পাচ্ছে। তো এখানে চিপস আর ফুটি খেতে খেতে ভিডিওটা করা হলো। এরপরে দেখো আমরা ট্রেন পেয়ে গেছিলাম, এবার হালিশহরে নেমে গেছি। আর এই যে দেখো দাদু রয়েছে, দাদুর দোকানে চলে এসেছে, দাদু একটু আদর করছে। আবার দাদু আবার দেখো একটু জিভ দেখাচ্ছে, আবার যেহেতু ভিডিওটা করছি বলে। তো আমরা এই যে হালিশহর নেমেই গেছি, মজাও হচ্ছে আর বৃষ্টিও ছিল না, ওয়েদারটাও ভালো। তো বাবা এখান থেকে রিক্সা খুঁজে দিচ্ছে আমাদের, যে কোন রিক্সা করে আমরা যাব। তো ভিডিওটা এইটুকুনি থাকছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন।